সংঘাতের আবহে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা রাজ্যপালের। নমস্তে মিস্টার বসু, শিক্ষামন্ত্রীকে সম্বোধন রাজ্যপাল বোসের। প্রত্যুত্তরে রাজ্যপালকে নমস্কার জানান শিক্ষামন্ত্রী। অভিষেকের সঙ্গে গতকালই রাজভবনে যান Bratya Basu, আর গত সপ্তাহে শিক্ষামন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার সুপারিশ। সব বিশ্ববিদ্যালয় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেন বোস। অভিষেকের সঙ্গে বৈঠকের পর ব্রাত্য বসুর সঙ্গে কথা সিভি আনন্দ বোসের। শ্রেয়সী রয়েছেন, শ্রেয়সী আরো আপডেট দেবে। শ্রেয়সী,
দেখো, আমরা দেখেছিলাম যে এক্ষেত্রে গতকালই রাজ্যপাল তিনি বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এবং সেই বৈঠকে কিন্তু সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের অন্যান্য যে সমস্ত প্রতিনিধিরা ছিলেন তার মধ্যে অবশ্যই শিক্ষামন্ত্রী এবং তৃণমূল নেতা Bratya Basu অন্যতম ছিলেন। এখন যেটা জানা যাচ্ছে নির্দিষ্ট সূত্র মারফত যে এই গতকাল যে বৈঠক হয় সেই বৈঠক শেষে যখন সবাই বেরিয়ে আসছেন সেই সময় কিন্তু কার্যত বেরিয়ে আসার মুখে হঠাৎই সেক্ষেত্রে রাজ্যপাল তিনি ব্রাত্য বসুকে দেখে তিনি বলেন নমস্তে মিস্টার বোস, এবং তার পরবর্তীকালে Bratya Basu সেক্ষেত্রে তখন ফিরে গিয়ে আবার রাজ্যপালকে তিনি প্রত্যুত্তরে নমস্কার জানান। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পরিপ্রেক্ষিতে এই গোটা বিষয়টা হলো, তার কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে রাজ্যপাল তিনি সেক্ষেত্রে ব্রাত্য বসুকে যাতে মন্ত্রিসভা থেকে সরানো হয় সেই জন্য বেশ কিছু কাগজ পাঠিয়েছিলেন সেক্ষেত্রে প্রশাসনের কাছে, যাতে শিক্ষামন্ত্রীর পদ থেকে ব্রাত্য বসুকে সরিয়ে দেওয়া হয় সেই রকম বলে। এর পাশাপাশি কিন্তু আমরা দেখেছিলাম যে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছিলেন, যা নিয়ে তীব্র কটাক্ষের মুখে পড়তে হয়েছিল রাজ্যপালকে রাজ্য সরকারের তরফে, এমনকি শিক্ষামন্ত্রীও তার সমালোচনা করেছিলেন। ফলে সার্বিক এই পরিস্থিতির মধ্যে কিন্তু কালকের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু একটা অন্য মাত্রা যোগ করছে।
অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।